কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব অন্নদা একাদশীর নিয়ে কিছু তোমাদের সঙ্গে আলোচনা করব। এই একাদশী তোমরা সবাই পালন করো, আমিও পালন করি, আমার মাও পালন করে। এই তিথি নিয়ে আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। অন্নদা একাদশী ব্রত পালনের জন্য আপনাকে ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষের একাদশীতে উপবাস করতে হবে। এই দিনে শ্রী বিষ্ণুর পূজা করা হয় এবং ভক্তরা নির্জলা উপবাস পালন করেন, অর্থাৎ জলও গ্রহণ করেন না। উপবাসের পর দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর পালন পালন করা হয়।
সূর্য কি কি লাগে?
এই ব্রত পালনে সকল পাপ মোচন হয় এবং বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। অন্নদা একাদশী, যা অজা একাদশী নামেও পরিচিত, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই ব্রতটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এটি অন্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। একাদশী পালন করলে অনেক নিয়ম পালন করতে হবে। অন্নদা একাদশীর পালনের নিয়মগুলো এখন তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। এক হলো উপবাস। একাদশীর আগের দিন দশমী একবার মাত্র খাবার গ্রহণ করো। একাদশী তিথিতে নির্জলা উপবাস করতে হয়। কেউ কেউ জলও গ্রহণ করেন না। তবে এটি ঐচ্ছিক এবং পালন ব্রত পালন নিয়মের দ্বিতীয় শ্রী বিষ্ণুর পূজা। একাদশীর দিন সকালে স্নান করে শুদ্ধ হয়ে শ্রী বিষ্ণুর পূজা করা উচিত। পূজা করার সময় অন্নদা একাদশীর ব্রত কথা পাঠ করা বা শোনা শুভ। এবং তিন নম্বর জপ ও ধ্যান। এই দিনে ভগবান বিষ্ণুর নাম জপ করা এবং ধ্যান করা উচিত। চার নম্বর পারণ। দ্বিদশীর দিন সূর্যোদয়ের পর পারণ করা হয়। পারণের আগে অবশ্যই ব্রাহ্মণদের ভোজন করানো উচিত। এবং পাঁচ নাম্বার, এই দিনে গরিবরা গরিবদের এবং ব্রাহ্মণদের যথাসামর্থ্য দান করা উচিত। এই ব্রত পালন করলে আমরা কী ফল পাব এই নিয়ে আলোচনা করব এখন। অন্নদা একাদশী ব্রত পালনে সকল প্রকার পাপ দূর হয় এবং পুণ্য লাভ হয়। এই ব্রত পালনকারী বিষ্ণুর আশীর্বাদ লাভ করে খুব লাভ হয় থাকে, এমনটাই বলা হয়েছে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে। এই ব্রত পালনে বাধা দূর হয় এবং শান্তি লাভ হয়। আমরা এই ব্রত পালন করলে বিশেষ কয়েকটা জ্ঞান লাভ করি, সেগুলো হলো একাদশীর উপবাসের সময় আমিষ ও রসুন পেঁয়াজ যুক্ত খাবার বর্জন করা উচিত। ব্রতের দিন ভগবানের নাম জপ ও কীর্তন করা উচিত। ব্রতের দিন সম্পূর্ণভাবে সংযম পালন করা উচিত। অন্নদা একাদশী ব্রত পালন করা অন্যত পুণ্যময় এবং ফল প্রসূত। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা শ্রী বিষ্ণুর কৃপা লাভ করে।
এই লৌকিক ও পরলৌকিক মঙ্গল লাভ করা করে থাকে, এমনটাই বিশ্বাস করা হয়, এমনটাই আমরা সবাই বিশ্বাস করি, এই ফলগুলো লাভ করতে পারি। তোমরা সবাই ভিডিওটা মন সহকারে দেখবে, কথাগুলো আমার শুনবে, বুঝবে, দেখবে, তোমাদের সবাইকে ভালো লাগবে। বন্ধুরা, সবার ভালো লাগবে।
সবার ভালো লাগবে।
বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার এই ভিডিওগুলো তোমরা সবাই দেখবে, আমার পাশে থাকবে। আমি ভালো করে উচ্চারণ করতে পারি না, তবু বলার চেষ্টা করি। যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে। আজকে আমি এখানেই ব্লগটি শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, টাটা।